নমস্কার, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। আদা এমন একটি জিনিস যে আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন রোগ সারানো থেকে শুরু করে জ্বর, সর্দি, কাশি, রান্না বলুন, সব কিছুতেই কিন্তু আদা প্রতিদিনকার নিত্যসঙ্গী। তা আদা বন্ধুরা এখন সিজনাল আদা একটু সস্তায় পাওয়া যায়, তবুও যদি আমরা খুচরো কিনতে যাই 10 টাকা 15 টাকা এরকম শ। আর যখন অফ সিজন থাকে তখন কিন্তু 25 টাকা 30 টাকা শ থাকে, তখন আদা কিনতে কিন্তু ভীষণ গায়ে লাগে, তবুও আমাদের কিনতে হয়। তা এই আদা দেখুন এখন সিজনাল আদা পাইকারি দামে 2 কিলো আদা কিনে নিয়েছি। এই আদাগুলোকে কিভাবে ডাস্ট করে মানে পাউডার করে সারা বছর আপনারা সংরক্ষণ করে খাবেন সেটাই আজকে দেখাবো আপনাদের সঙ্গে। 2 কিলো আদা আছে দেখুন, এটা আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে আদাগুলো ছোট ছোট করে কেটে নেব। আর এই আদার পাউডারটা আপনারা যাদের কাশি, গলা খুসখুস, এটা তো সব বাড়িতেই মানে ম্যাক্সিমাম লোকেরই লেগে থাকে, তো সেইটা যদি এক চামচ আদার মানে এক চামচ নয়, এক চামচ মধুর সঙ্গে একটু গোলমরিচ আর আদা মিশিয়ে খান, তাহলে কিন্তু কাশি থেকে আপনারা ইজিলি রিলিফ পাবেন। এছাড়া রান্না থেকে শুরু করে সমস্ত কিছুতে মানে দৈনন্দিন জীবনে আদার জুড়ি মেলা ভার। তা আর সব সময় আমরা রান্না করতে গেলে আদা আনো, বাটো বা মিক্সিতে দাও, সব সময় কিন্তু খুব মুশকিল হয়ে যায়। তাই রাঁধুনিদের ক্ষেত্রে বা ঘর ব্যবহারে যদি পাউডার করে এক কৌটা রেখে দিই তাহলে সারা বছর কিন্তু ভীষণ কাজে লাগে। এখানে 2 কিলো আদা দেখুন কতটা খোসা বেরিয়েছে। এইবার এই খোসা ছাড়ানো আদাটাকে পরিষ্কার জলে, ভাসন্ত জলে 3 থেকে 4 বার ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে এটাকে রোদে শুকাতে হবে। তা কতটা রোদ লাগবে আমি আপনাদের বলে দিচ্ছি। আদাগুলি ছোট ছোট করে আপনারা কাটবেন। প্রথম দিন যখন আদা আপনারা রোদে শুকাবেন সেদিন কোনো সুতির কাপড়ের উপরে ছাদে দেবেন। দেখুন ছোট্ট ছোট্ট আলু ভাজার মতো আমি কেটে নিলাম একদম ঝিরিঝিরি করে। খুব বেশি ঝিরিঝিরি কাটা যাচ্ছে না, কারণ আদাগুলো খুব কচি নয়, একদম ঝাড়ের আদা আর ভীষণ ভালো। তো এখানে কেটে নিয়ে দেখুন ছাদে রোদে মেলে দিয়েছি। এখানে আমার একটা সুতি ধোয়া পরিষ্কার নাইটি, সুতির কাপড়ের উপরে দিলে কি হবে, এটা জলটা একদম টেনে যাবে, তাই গন্ধ হওয়ার বা পচে যাওয়ার কোনো ভয় থাকবে না। যদি ধরুন প্রথম দিন রোদ থাকলো, দ্বিতীয় দিন রোদ থাকলো না, সেই জন্য এটা আপনাদের মানে বোঝানোর জন্য বা এইভাবে তৈরি করলে কেউ মুশকিলে পড়বেন না সেজন্য দেওয়া।
সুতির কাপড়ের উপরে আমি দিয়েছি। প্রথম দিন সুতির কাপড়ের উপরে নেড়ে দেবো। দেখুন, আমি যখন এটা সকাল 8টা একটু 9টা বেজে গেছিলো, একটু রোদ বেরিয়ে গেছিলো অনেকটাই। আর একটা রোদেই দেখুন 3টের সময় এটা তুলছি, 3টের আগেই কতটা শুকিয়ে গেছে, মানে জলটা টেনে গেছে। আগামীকাল যদি মানে রোদ নাও হয় তাহলে কিন্তু এটা নষ্ট হওয়ার ভয় থাকবে না। প্রথম দিন সুতির কাপড়ের পর দেওয়ার পর তারপরে স্টিলের থালায় আপনারা দিতে পারেন। দুটো থালাই দেব, দুটো থালায় দিয়ে আর দুটো রোদ আমি দিয়েছি। দেখুন একদম ঝনঝনে হয়ে গেছে। এইবার মিক্সিতে এটাকে আমি পাউডার করব। আর এই 2 কিলো আদা একটা বড় জারেই কিন্তু ভর্তি হয়ে যাবে, এতটা মিহি হবে। আপনারা রান্নায় যখন ইউজ করবেন, আমি তো করবই, আপনাদের সেটা শেয়ার করব। তবে এক্ষুনি এক্ষুনি করব না, এখন তো আদার সিজন। আমি অনেকটা পরিমাণেই আদা, আজকে 2 কিলো অল্প করে দেখালাম, আমি অনেকটা পরিমাণে আদা পাউডার করে সারা বছর ভরেই কিন্তু খাই। আপনারা রান্নায় নিরামিষ কিচেনের পাশে থাকুন, দেখতে পাবেন আর কতটা এসেনশিয়াল। কাশি হচ্ছে, আপনারা একটুখানি আদার গুঁড়োর সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে, গোলমরিচের গুঁড়ো, তুলসী পাতার রস মিশিয়ে খান, দেখবেন রিলিফ পাবেন। তা আমি এটা ঢেলে নিলাম, এটা এখনও গরম আছে। সঙ্গে সঙ্গে আপনারা কৌটায় ভরে রাখবেন না, কৌটায় ভরে এটা ঠান্ডা হওয়া অবধি ওয়েট করবেন, তারপরে ঠান্ডা হলে কৌটায় ভরে রেখে দেবেন। আর সারা বছর রাঁধুনিদের সুবিধার জন্য সারা বছর ভরে খাবেন। তো আজকের এই আদার পাউডারের এটাকে রেসিপি বলবো না, এটা তৈরি করা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন।